পুরান ঢাকার মধ্যে সৎ সাহসী একজন যুবক ছিল, যার নাম ছিল সুহাগ। তিনি পেশাগতভাবে একজন বাঙালি ব্যবসায়ী ছিলেন। মোটামুটি বাঙালি ব্যবসা করে তার পরিবারটাকে সুন্দরভাবেই চালাচ্ছিল, দিনপাত তার ভালোই যাচ্ছিল। হঠাৎ করে কিছু অসাধু লোকের নজর পড়ে তার উপরে। তাকে প্রতি সপ্তাহে এসে চাঁদা দাবি করে তার কাছে। তা হে বুকে মধ্যে সৎ সাহস নিয়ে চাঁদা দিতে অস্বীকার করে। চাঁদা দিতে অস্বীকার করাতে এই অসাধু লোকগুলো পাথরের আঘাতে তার প্রাণটাকে কেড়ে নেয়। এখন আঠারো কোটি মানুষের মনের মধ্যে একটাই প্রশ্ন, কে নেবে তার ছেলেমেয়ের দায়িত্ব, কে নেবে তার পরিবারের দায়িত্ব, কে নেবে তার সংসারের দায়িত্ব? এই বলে উঠেছে পুরা পুরান ঢাকা, সারা দেশ কাঁদতেছে এই সুহাগের জন্য।
সুহাগ ভাই ছিল খুবই সাধারণ একজন মানুষ, কোনো নেতা বা কোনো রাজনৈতিক কর্মকর্তা ছিল না। কিন্তু মানুষ তাকে ডাকতো নেতার থেকে বড় মানুষ বলে, কারণ তিনি ছিলেন মানবতার ফেরিওয়ালাও বটে। প্রয়োজনে নিজের ব্যবসা বন্ধ করে কারো চিকিৎসা লাগলে টাকা নিয়ে যেতেন, ছুটে যেতেন এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতেন। যার ঘর ভেঙে গেছে তাকে আবার নতুন ঘর বানিয়ে দিতেন।
পুরান ঢাকা একেবারে কোনো তার ছোট একটা বাঙ্গারির ব্যবসা ছিল। কর্মচারীদের কখনো বিলম্ব বেতন দেননি, বরং উৎসব এলে এক মাস আগেই বোনাস দিয়ে দিতেন। তবে কিছু মানুষ তার এই জনপ্রিয়তাকে মেনে নিতে পারেনি। একদিন হঠাৎ করে একটি সামাজিক অনুষ্ঠানে তার বিরুদ্ধে মিথ্যে অপবাদ তুলে কিছু হিংসুক। তার বলে উঠে, সুহাগ ভাই ভালো মানুষ সাজে, কিন্তু আমাদের কথা কথায় চলে না, আমাদের চাই তাকে একটু শিক্ষা দেওয়া। ঘটনাটি ঘটে সেই বিকেলে। গ্রামের মাঠে স্থায়ী এক অনুষ্ঠানে তাকে বিলম্ব করে হয়েছিল। সবাই চেয়েছিল তিনি বক্তব্য রাখবেন, কিন্তু কিছু অসভ্য লোক চিৎকার করে বলে তাকে, কেন সাদা চাঁদা না দেয়, আমাদের এত অহংকার। তারপরই আচমকা একজন রাগে রাগে ফেটে পড়ে, হাতে থাকা একটা দুয়া পাথর তুলে ছুঁড়ে মারে। পাথরটি গিয়ে আঘাত করে ঠিক কপালের মাঝখানে। সুহাগ ভাই মাটিতে পড়ে যান। কেউ একজন ছুটে যায়, কেউ কাঁদে, কেউ মোবাইলে ডাকে আম্মু বলে, কিন্তু ভাগ্যর নির্মম, হাসপাতালে নিলেই ডাক্তার কেবল মাথা নাড়ে। সব শেষে খুব দ্রুত বীর্যপাতের হয়েছে, আমরা পারলাম না। সারা দেশে খবর ছড়িয়ে পড়ে, চাঁদা না দেওয়ার কারণে পাথরের আঘাতে প্রাণ গেল সুহাগ ভাইয়ের। মানুষ দ্রুত ক্ষিপ্ত হয়ে যায়। কে নেবে এখন তার ছেলে মেয়ের দায়িত্ব? ছেলে সাবের মাত্র নয় বছর আর মেয়ে সুমাইয়া সবে ক্লাস থ্রিতে পড়ে। মা শিউলি বেগম দিনের পর দিন শুধু কাঁদে আর বলে, আমার বাচ্চাগুলোদের এখন কে দেখবে? কিন্তু মানুষ তো ভুলে না ভালোবাসা। পার পুরো পুরান ঢাকায় যেন কেঁদে উঠছে একসাথে। সামাজিক মাধ্যমে একটাই ব্যাখ্যা ঘুরে বেড়ায়, সোহাগ ভাই ছিলেন আঠারো কোটি মানুষের হৃদয়ে। ব্যবসায়ী ব্যবসায়ী বন্ধুদের অনেকেই এগিয়ে আসেন, আমরা তার ছেলেমেয়েকে পড়ালেখা চালিয়ে যাব। সোহাগ ভাই আমাদের ঋণ দিয়ে সহায়তা করেছেন, এবার তার পরিবারের ঋণ শোধ করার সময়। সাবের একদিন কাঁদতে কাঁদতে বলে, আমি বড় হয়ে আব্বুর মতো হব না মা, আমি তার থেকেও ভালো মানুষ হব, আমি কাউকে কষ্ট দেব না। গল্পটা শেষ হয়ে যায় না এখানেই, গল্পটা তখনই শেষ হবে আরও কোনো সোহাগ ভাই এভাবেই প্রাণ হারাবে না, যখন একটা মানুষ চাঁদা না দেওয়ার দেওয়ার মতো অজুহাতে কেউ পাথর ছুড়বে না, আর যখন পুরো দেশ বলবে উঠবে, মানুষের ভালোবাসা একদিন সব অন্ধকার জয় করবে। শেষ।
এই পুরো গল্পটি তৈরি করা হয়েছে শুধু সোহাগ ভাইকে দিয়ে। সোহাগ ভাইকে অবশ্য সবার উচিত, আমাদের উচিত আমরা সোহাগ ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ানো এবং সোহাগ ভাইকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের শাস্তি দাবি করা। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি ছড়িয়ে দেন সবার মাঝে, যাতে সবাই দেখতে পারে এবং বুঝতে পারে আর সোহাগ ভাইয়ের পরিবারের পাশে দাঁড়াতে পারে। ধন্যবাদ।